অন্তর্বর্তী সরকার লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুত হচ্ছে, তারেক রহমান। দর্শক খেয়াল করেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রথম দিকে যথেষ্ট পরিমাণ অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথা বলেছেন এবং পাশে থাকার ঘোষণা দিয়েছেন। এখনও যে সরে গেছে বিএনপি সেটা বলা যাবে না, কিন্তু সমালোচনায় মুখর হচ্ছে এবং এই সমালোচনার অন্যতম কারণ হচ্ছে নির্বাচনের তারিখ ঘোষণা না করা, সুনির্দিষ্ট তারিখ ঘোষণা না করা, সংলাপ কবে শেষ হবে আর নির্বাচনের যাত্রা কবে শুরু হবে এবং ঠিক নির্বাচনের তারিখ কবে সেটি স্পষ্ট না হওয়ার কারণে এক ধরনের অস্থিরতা বিএনপির মধ্যে আছে এবং বিএনপির পক্ষ থেকে বারবার কিন্তু এই বিষয়টি বলা হচ্ছে যে যৌক্তিক একটি সংস্কার বা ন্যূনতম সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দিকে যাওয়া, কিন্তু সেখানে কিন্তু সরকার নানাভাবে টেকনিক্যালি বিষয়গুলো হ্যান্ডেল করছে, অর্থাৎ সরাসরি এর কোনো উত্তর দিচ্ছে না। বলছে যে ডিসেম্বরের প্রাথমিক লক্ষ্য, আরেকটি লক্ষ্য হচ্ছে পরবর্তী বছরের মাঝামাঝি, এরকম কথাগুলি বলছে। আরেকটি বিষয় হচ্ছে সরকারের থেকে রাজনৈতিক দল গঠন, সেটাও ভালোভাবে নিচ্ছে না এবং এটা মোটামুটি প্রকাশ্য হয়ে গেছে যে সরকারের অন্তত তিনজন উপদেষ্টা সরকারের সমর্থন নিয়ে বা সহযোগিতা নিয়ে দল গড়ছেন এবং নতুন রাজনৈতিক দল আসবে এবং এই নতুন রাজনৈতিক দলের যেই কথা একই, আগে সংস্কার পরে নির্বাচন, আগে বিচার তারপরে নির্বাচন, অর্থাৎ নির্বাচনটা দেরিতে হোক। আরেকটি বিষয় আছে, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনের একটি বিষয় নিয়ে আসা হচ্ছে জাতীয় নির্বাচনের আগে। এই বিষয়গুলো নিয়ে সরকারের ভেতরে কোনো কোনো উপদেষ্টা মুখ খুলছেন, তাতে বোঝা যাচ্ছে না যে আসলে সরকারটা কি চাচ্ছে। সেই কারণেই তারেক রহমান বলছেন যে অন্তর্বর্তী সরকার লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুত হচ্ছে। খবরে যেটি আসছে আমি দর্শক সেটি আপনাদেরকে সামনে উপস্থাপন করি। অন্তর্বর্তী সরকার তাদের লক্ষ্য থেকে কিছুটা বিচ্যুত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সরকারের বিভিন্ন ব্যক্তির বক্তব্য বিবৃতি ঘিরে মানুষের মধ্যে নানা বিভ্রান্তি দেখা দিচ্ছে। রাজনীতিতে যখন বিভ্রান্তি থাকবে তখন সমাজের বিভিন্ন স্তরে স্বাভাবিকভাবে অস্থিরতা দেখা দেবে। এই অস্থিরতার কারণে দেশের প্রত্যেক মানুষ সমস্যার সম্মুখীন হবে। রোববার ঢাকা বার আইনজীবী সমিতি মিলনায়তনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত রাষ্ট্রকাঠামো মেরামতে একত্রিশ দফা রূপরেখা শীর্ষক এক প্রশিক্ষণ কর্মশালায় তিনি এই কথা বলেন এবং এই একত্রিশ দফা কিন্তু সংস্কারের রূপরেখায়। অথচ বিএনপিকে সবচেয়ে বেশি দোষারোপ করা হয় বা তার প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে বলা হয় যে বিএনপি সংস্কার চায় না, শুধু নির্বাচন নির্বাচন বলে।
আচ্ছা, সংসদ কার্যকর দেরি হলে অস্থিরতা আরও বাড়বে। অর্থাৎ বর্তমান মানে যেই সংসদটা শেষ, দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদটা আবার যদি পুনর্জীবিত না হয়, আবার যদি নির্বাচনের মধ্য দিয়ে কার্যকর না হয়, তাহলে অস্থিরতা আরও বাড়বে উল্লেখ করে তারেক রহমান বলছেন, অন্তর্বর্তী সরকার সহ সব মহলের মূল লক্ষ্য হওয়া উচিত দেশকে যত দ্রুত সম্ভব স্থিতিশীল অবস্থায় নিয়ে আসা। সংসদই হচ্ছে সবচেয়ে বড় জায়গা যেখানে রাজনৈতিক বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত যাই হোক না কেন সেটি সংসদেই হতে হবে। তিনি বলেন, দেশের রাজনীতি অস্থির হলে এর প্রতিফলন ঘটবে অর্থনীতিতে, আর অর্থনীতি ক্ষতিগ্রস্ত করবে সবকিছু। যাই হোক, বোঝা যাচ্ছে যে এই মানে নির্বাচন কেন্দ্রিক যে সরকারের কার্যক্রমগুলো সেটা যথেষ্ট পরিমাণ পরিষ্কার না হওয়ার কারণে ওই তারেক রহমান ওই সমালোচনাটা করছেন যে সরকার তার লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হয়েছে। হয়তো নির্বাচনের বিষয়ে যদি আরো পরিষ্কার ধারণা সরকার না দিতে পারে, তাহলে এই সমালোচনার পাল্লা হয়তো বিএনপির পক্ষ থেকে আরো বাড়তে পারে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম। রাজনীতির মাঠ এবং আগামী দিনে কারা ক্ষমতায় যাবে এই বিষয়টাকে কেন্দ্র করে ছাত্র এবং বিএনপির মাঝে সম্পর্কের ফাটল এটা বড় আকার ধারণ করেছে। ইভেন এই যে জুলাই আগস্টে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, এর মাঝখানে যারা এই আন্দোলনের খুব মূল ভূমিকা ছিল কিছু নেতা বা যারা সমন্বয়ক অথবা এখন যারা উপদেষ্টা আছেন, তারা আসলে টোটাল জিনিসটার যেই ফলটা এটা খাচ্ছে, দাবি বিএনপির। ইভেন এই যে ফল খাচ্ছে সেই ফলগুলা নিয়ে এমনভাবে হাত দিয়েছে বিএনপি, অনেকের কাছে প্রশ্ন, ঘটনা তো সত্য। ডিবি হারুনের অফিসে ছাত্রদের একটা ছবি ভাইরাল হয়েছিল, এক একজনের পোশাক, জুতা, প্যান্টের নমুনা, আর এখন তাদের যে নামি দামি ব্র্যান্ডেড গার গাড়ি, হেলিকপ্টার, তারপর হচ্ছে বিভিন্ন মসজিদ মাহফিলে দশ লাখ টাকা অনুদান দিয়ে দেওয়া, এগুলো আসলে কই থেকে আসে? ইভেন এই যে যেখানে তাদের অফিসটা খুবই একটা কি বলা যায় দামি ভবন, রূপায়ণ টাওয়ার, এটাতে অনেক টাকা নাকি ভাড়া আসে, সেইখানে তাদের অফিস। এরকম নানান প্রশ্ন তুলেছেন বিএনপি। আমরা যদি দেখি শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলছেন যে শিক্ষার্থীরা খুব জনপ্রিয়, তাই যদি জনপ্রিয় হয় ডক্টর ইউনূস আপনি এখন নির্বাচন দেন, দিয়া ছাত্রদেরকে নির্বাচনে নামান ভোটের মাঠে, প্রমাণ হোক তারা কতটা জনপ্রিয়।
তারপর তিনি বলছেন, আমরাও ছাত্র ছিলাম, আমরাও অনেক অভ্যুত্থানে আন্দোলন করেছি, কিন্তু মাত্র ছয় মাস যেতে না যেতেই সদ্য রাজনীতিতে আসা শিক্ষার্থীদের রাজধানীর রূপায়ণ টাওয়ারে অফিস, ফ্লোর, কোটি টাকার দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার, আসলে এই সকল কিছু কিভাবে ম্যানেজ হচ্ছে, এটা নিয়ে বিএনপির এরকম নানান প্রশ্ন নিয়ে ছাত্ররা এর আগে একবার জবাব দিছিল। জবাবটা এমন ছিল যে অনেকে তাদেরকে সহযোগিতা করে, সাপোর্ট করে, তো কেন করে? কেন আমার একটা লোক পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিল, আমি কেন নিব? তাদের বক্তব্য কেন নিব না ভাই, আমাদের রাজনৈতিক দল আছে, পাবলিক আমাদেরকে সাপোর্ট করছে, তারা চায় ছাত্র জনতার একটা রাজনৈতিক দল আসুক, তো যারা দিচ্ছে তারাই তো জনতা, আপনারা নিতে পারেন দলের নামে বিভিন্ন টাকা পয়সা, আমরা নিলে সমস্যা কি? এরকম কিন্তু বাক বিতণ্ডা ছিল। তো প্রধান উপদেষ্টাকে দুদু সাহেব বলছেন যে আপনি তো নিরপেক্ষ না। ডক্টর ইউনূস কি আসলে নিরপেক্ষ? আসলে কিন্তু না, তিনি নিরপেক্ষ না। ছাত্রদের রাজনৈতিক দলটা তিনি কিন্তু লঞ্চ করাচ্ছেন, এটা কোনো ভুল নাই, এটা ওনার বক্তব্য, আমাদের না। আবার অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে তার যে দৃষ্টিভঙ্গি, সেটাকেও তারা মনে করছে নিরপেক্ষ না, যে এই দলটা আপনার চাহিদা ছিল, আপনি নির্বাচনকে পেঁচাচ্ছেন এই দলটাকে গোছানোর জন্য, ক্ষমতায় থেকে এরা দল গোছাচ্ছে, দলের প্রধান হয়ে যাচ্ছে। ভাই, এরকম দৃশ্য তো আমরা বাংলাদেশে দেখি নাই, এটা বিএনপির বক্তব্য। তো বলছে যে দুই নাম্বারই কোনো কিছু নোবেল জয়ীদের চরিত্রে কিন্তু নাই, তিনি তা করলে তার যে সুনাম আছে তা নষ্ট হবে। ইভেন তিনি যে শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন, বিএনপি কিন্তু তার এখনো পদত্যাগের দাবি তোলে নাই, যদি তোলে অনেক কিছু নাকি ঘটে যাবে। এখন ছাত্রদের এমন এক জায়গায় তিনি হাত দিয়েছেন যে এটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক আছে, প্রশ্ন আছে, আলোচনা সমালোচনা আছে। ছাত্রদের অনেকেই বলেন কমেন্টে যে আপনারা যে গাড়ি বাড়ি লইয়া ঘুরেন, কয় টাকা বেতন পান? একবার এমপি হলে সাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী খাইতে পারে, দেশে বিদেশে পয়সা কোথেকে আসে এগুলা? আপনারাও তো ভাই লুটপাটকারী, তো তারাও লুটপাট করে আর কি, নয়তো তারটা তো প্রমাণ হয় নাই। তারা চ্যালেঞ্জ দেয় সরকারকে, বের করেন আমার দুর্নীতি। মানে রাজনীতি তো রাজনীতি, এখানে কথা দ্বারা এক পক্ষ আরেক পক্ষকে সাইজ করবে। দেখা যাক ছাত্ররা এটার উত্তর কিভাবে দেয়।